কেমন আছো?
সবাই কেমন আছো?
খেতে কথা হচ্ছে। আচ্ছা,
হাতির মাথায় ব্যাঙের ছাতা, বগের বাসায় কাকের ডিম। আমি গুছিয়ে এখন খাওয়ার কষ্ট হয়েছে, ওর জন্য খাচ্ছি এখন।
চপ মুড়ি। Hello everyone, good morning to all, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ভীষণই ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে সকালটা শুরু করলাম এরকম সুন্দর এক কাপ চা দিয়ে। তো এবারে চাটা ঝটপট খেয়ে নিয়ে তারপরে আমি বানাবো হচ্ছে ব্রেকফাস্ট। কাল না রুটি করতে করতে হঠাৎ করেই গ্যাসটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি মহা সমস্যায় পড়েছিলাম। যেটুকুনি রুটি বানানো হয়েছিল সেটুকুনি তো হয়েই ছিল, বাদ বাকি আটাটা তো মাখাই ছিল, সেটাকে দিয়ে আজকে একটা হিল্লে করলাম। সেটা দিয়ে আমি আজকে এই তিন কোনা মতন পরোটাগুলো ভেজে নিলাম। আর যেহেতু আটার পরোটা খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি এটাকে ডিপ ফ্রাই করেছি আজকে। ওই লুচির মতন করে একটু এই শেপটা বেলে লুচির মতন করে একটু ছাঁকা তেলে জাস্ট ভেজে নিয়েছি, একটু ফুলকো ফুলকো করে। তো এই দিয়েই আজকে ব্রেকফাস্টে সারবো, যেহেতু আমাদের এই মুহূর্তে গ্যাসের সিলিন্ডার ঘরে আর এক্সট্রা রাখা ছিল না, সেই জন্য একটু আমাদের এখন ইন্ডাকশানই একমাত্র ভরসা। তো এটা দিয়েই টুকটাক যা রান্না করার সেটুকুনি করছি। তো এই ব্রেকফাস্টে আজকে এটা দিয়েই চালিয়ে দেবো। আর যেহেতু আজকে ওর অফিস ছুটি আছে, আজকে ও বাবাকে নিয়ে একটু ডাক্তারখানায় যাবে, তো সেই জন্য এটা দিয়েই আজকে দুপুর মানে আপাতত ব্রেকফাস্টটা হয়ে গেলে দেন লাঞ্চেরটা পরে দেখা যাবে। তো এখানে আমি পরোটাগুলো সমস্ত একে একে ভেজে নিয়েছি, আর ওকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে এই ডিম পোচটা দিয়ে। তো এই দিয়ে আজকে ওর ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আর আমিও যেহেতু গ্যাস নেই সেই জন্য যে শর্টকাট একটা লাঞ্চ আজকে নিয়ে নিয়েছিলাম। এখানটায় আমি মোটামুটি ভাত ভাজা একটা বানিয়ে নিয়েছিলাম, ডিম আর বাদ বাকি কিছু ভেজিটেবলস দিয়ে। তো এখানটা আমার ভাত ভাজাও রেডি হয়ে গেল। তো চলো আগে ঝটপট আমি এখন রেডি হয়ে বেরোই অফিসে, অফিস থেকে ফিরে দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। অফিস থেকে ফেরার পথে একটা ডকুমেন্ট প্রিন্ট আউট করার ছিল, তো সেই জন্য আমি এসে পড়েছি হচ্ছে দোকানটাতে। তো দাদাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিয়েছি অলরেডি ডকুমেন্টসটা। এবার উনি ঝটপট প্রিন্ট আউটটা বার করে দিলে আমি ওয়েট করছি, নিয়ে ঝটপট যাবো হচ্ছে বাড়ি। তো হয়ে গেছে, এবার আমার সাদা পক্ষীরাজ করে চলো ঝটপট বাড়ি চলে যাই।
তো এই জাস্ট ফিরেছি হচ্ছে বাড়ি ঢুকে গেছি। আর এবারে আগে ঝটপট ফ্রেশ হবো, কিছু খাবার খাবো, বাবা মামি কিছু খাবার এনেছে, দেখি আগে ফ্রেশ হয়ে নিয়ে তারপর দেখি কি খাওয়া যায়। আর আজকে আমাদের বাড়িতে আবার চলে এসেছে আমাদের বর্ষারানী। হ্যালো বলো, কেমন আছো জিজ্ঞেস করো, বলো সবাই কেমন আছো?
হ্যালো, তুমি কেমন আছো? সবাই কেমন আছো?
তো বলে দাও তুমি কেমন আছো। বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
ঠিক আছে চলো এবারে দেখা যাক কি খাবার এনেছে। খাবারটা খেতে খেতে কথা হচ্ছে। আচ্ছা তো এখন ও বলছে ও একটা ছড়া বলে শোনাবে, ও একটা নতুন ছড়া শিখেছে, ছড়াটা শোনো, বলো স্টার্ট।
মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হইতেছি, হাতির মাথায় ব্যাঙের ছাতা, বগের বাসায় কাকের ডিম।
ব্যাস শেষ। হাততালি, হাততালি দাও, হাততালি দাও।
দেখা হচ্ছে, আগে ফ্রেশ হয়ে নিয়ে তারপর আসছি।
হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা বানাতে এলাম, দেখলাম দুধের এই অবস্থা, দুধটা পুরো কেটে গেছে। যাই হোক, এটা ছানা বানিয়ে অন্য একটা ব্যবস্থা করতে হবে। আর এখানটায় দেখো আজকে ওর যেহেতু ছুটি ছিল, ও বিছানাটার অবস্থা কী করেছে। এখানে এই জামা কাপড়গুলো কালকের কাঁচা ছিল, এইগুলো আজকে শুকিয়ে রাখা আছে, এগুলো ভাঁজ করবো। আর এবার বিছানাটাও আমাকে আগে ঝটপট গোছাতে হবে, কারণ ভীষণই মেসি হয়ে রয়েছে।
আমি এখানে গুছিয়ে নিচ্ছি সেই জামা কাপড়গুলো, এগুলো অলরেডি ভাঁজ করা হয়ে গেছে। আর আমাকে বিছানা গোছাতে হেল্প করছে হচ্ছে আমার মামাম।
হাই,
উল্টো রাখলে বাচ্চা, ওপরে কোনটা থাকে, যেদিকটা সুন্দর ডিজাইন করে সেদিকটা ওপরে থাকে।
কি
হ্যাঁ গুড। এর এই কুশন পিলোগুলো রাখো।
রুকো যারা, সাবার করতা হ্যায়।
সবার করতে হয়।
ইয়েস বেবিয়া,
লাভটাকে তো উল্টে দিলি, সোজা কোন দিকে? ইয়েস, ফ্রুটিকে সোজা সোজা রাখো, সোজা করে
রাখো, ওই ল্যাপটপটা সরাও,
সরাচ্ছি, তুমি ফ্রুটিকে এ করো।
নাহলে হবে না।
ল্যাপটপটাও বন্ধ করেনি কাজ করে, দেখেছিস তো? না, এর ফ্রুটিকে রাখো। গুড.
একটু পাশাপাশি কেন দুজন সবাই বন্ধু না, একজন একটু।
Here's presenting our chop muri.
এখন আমি গুছিয়ে এখন খাওয়ার কষ্ট হয়েছে, ওর জন্য খাচ্ছি এখন।
Chop muri খেয়ে দিয়ে কি আবার শক্তি করে নিচ্ছিস, আবার কাজ করবি বলে?
ইয়েস,
ওকে, তো চলো আমরা চপ মুড়িটা এখন এনজয় করি, দেন আমরা দেখা যাক কি রান্না, তারপর দেখা হচ্ছে।
তারপর দেখা হচ্ছে।
সেদিন না কালকেই ভাবছিলাম যে একটা চপের দোকান খুললে কেমন হয়, বা একটা হাত রুটির দোকান, বিজনেস ভালো আছে। যাই হোক, এখন একটু চপটা খেয়ে আগে তারপর যাব হচ্ছে রান্নাঘরে। অলরেডি বিছানা ফিছানা সমস্ত গোছানো কমপ্লিট, বর্ষা তো অনেক হেল্প করেই দিয়েছে, তোমরা দেখতেই পেলে।
এই তুমি গোছালে কোথায়? আমি গোছালাম।
আচ্ছা, ও সব গোছালো, আমি জামা কাপড়গুলো শুধু ভাঁজ করেছি। ঠিক আছে, তো চলো আগে খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আমরা এখন এখানে খেয়ে দিয়ে শুয়ে আছি, আর ম্যাডাম দেখছেন হচ্ছে আমাদের ব্লগ, ওই কালিস্তান সি বিচ গেছিলাম সেই ব্লগটা তোমরা যদি কেউ দেখে না থাকো প্লিজ চেক আউট করতে পারো, সবাইকে বলে দাও দেখার জন্য।
আর ওই ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন।
ঠিক আছে।
তো আমার এখানে চপ, মুড়ি আর ল্যাদ তিনটে জিনিসই খাওয়া কমপ্লিট। এবারে আমি ঝটপট জামা কাপড়গুলো যেটা গুছিয়ে রেখেছি এটাকে ঠিক ঠিক জায়গায় প্লেস করবো, মানে যেগুলো আলমারিতে রাখা সেগুলো আলমারিতে তুলবো, আর ডেইলি ইউজগুলো আলনায় রাখবো। তো এটা ঝটপট করে আগে চলো গুছিয়ে নিই, জামা কাপড়গুলো তুলে নিই, দিয়ে দেন যাবো হচ্ছে রান্নাঘরে খাওয়ার প্রিপারেশন করতে। তো এখানটায় দেখো আমি ঝটপট সব তুলে দিয়েছি, আর কি সুন্দর লাগছে না, এরকম নিট অ্যান্ড ক্লিন থাকলে খুব ভালো লাগে। তো চলো ঝটপট আগে ডিনারের অ্যারেঞ্জমেন্ট করে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে ডিনারে ছিল হচ্ছে ভাত, তার সাথে মাছের ঝোল, বেগুন ভাজা, আর কি ছিল একটা বেশ, ও আর দুপুরের একটা চচ্চড়ি মতো ছিল। তো যাই হোক, আমাদের ডিনারটা তো সেটা দিয়ে হয়েই গেছে কমপ্লিট। আর আমার ডেইলি বেসিসে যেটা রুটিন অনুযায়ী আমি এখন একটা ভিডিও এডিটে বসেছি, ভিডিওটা এডিট করে তারপর যাবো হচ্ছে শুতে। আর ও অলরেডি শুয়ে আছে, ওর শরীরটা খুব বেশি একটা ভালো না, যদিও আজকে ওর ছুটি ছিল, বাট একটু বেরিয়েছিল, সেই জন্য ওর একটু টায়ার্ডনেস এসে গেছে। যাই হোক, ও এখন রেস্ট করছে, আর আমিও ঝটপট ভিডিওটা এডিট করে যাবো হচ্ছে শুতে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। Bye, good night.